কম প্রাইসে মার্কেটের মতো এরকম ইউনিক ইউনিক সুন্দর জিনিস কোথায় পাবেন, কবে কবে পাবেন এবং এই প্রত্যেকটা জিনিসের দাম কত করে থাকবে তার সব কিছুই আজকে বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমি আপনাদেরকে গাউছিয়া মার্কেট হচ্ছে এক্সপ্লোর করতে নিয়ে যাব। তো চলেন শুরু করা যাক। আর আমার এই ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলেই একদম বুঝে যাবেন গাউসিয়ায় কোথায় কোথায় কি কি পাওয়া যায় আর কি দামে পাওয়া যায়, তার সব কিছুই ডিটেলস আজকে পেয়ে যাবেন। আর গাউসিয়া স্ট্রিট মার্কেটে যে একদম ফুটপাতের উপরে এত সুন্দর সুন্দর এত কম দামের মধ্যে জিনিসপত্র পাওয়া যায় তারও একটা ধারণা আপনাদের হয়ে যাবে। তো আমি ফার্স্টে হচ্ছে এখানে কিছু জিনিস ছিল, মানে এখানে প্লাস্টিকের জিনিস থেকে শুরু করে অনেক ভ্যারিয়েশন জিনিস এখানে ছিল। পানির কিছু পট ছিল, তারপর কিছু প্লাস্টিকের বাটি ছিল। এই বাটিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এইটার প্রাইস ছিল 30 টাকা। তো প্রত্যেকটারই চেষ্টা করবো প্রাইস বলে দেওয়ার জন্য। আর এইখানে তারপরে কিছু কুর্তি কালেকশন ছিল, তারপরে হচ্ছে ওয়ান পিস ছিল। এখানে ওয়ান পিসগুলো আপনারা 350 টাকা থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই কুর্তিগুলো আমার কাছে 500 টাকা থেকে 600 টাকা, 700 টাকা রেঞ্জের মধ্যেও আছে। আসলে এক একটা এক এক ডিজাইনের উপরে ডিপেন্ড করে। তো এগুলো আপনি নর্মালি 400 টাকা 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এইখানে যে কিছু থ্রি পিস ছিল, এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা বিভিন্ন রকমের ডিজাইনের ছিল, বাট বেশিরভাগের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক ছিল। এগুলো আপনার এক কালারের মধ্যে বা ডিফারেন্ট অনেক কালারের মধ্যে ছিল, প্রিন্টের মধ্যে ছিল। তো এগুলো হচ্ছে 500 থেকে 600 টাকা বা 700 800 এরকমের রেঞ্জের মধ্যেও আপনারা এগুলো থ্রি পিস নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ওয়ান পিস না, এগুলো থ্রি পিস আপনারা পেয়ে যাবেন 600 700 এরকম রেঞ্জের মধ্যেই মানে ম্যাক্সিমাম পেয়ে যাবেন। আর এখানে মোটামুটি ভালোই দেখলাম থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিছু স্কার্ফের কালেকশন ছিল। এগুলো সবই কিন্তু ফুটপাতের ওপরে। গাউসিয়াতে যেতেই দেখবেন যে এখানে অনেক ফুটপাত রাস্তার উপরে বসে থাকে। তো এগুলো আমার যেহেতু একটা স্কার্ফের দরকার ছিল, তো আমি একটু এখানে একটা স্কার্ফ দেখছিলাম। এখানে অনেক কালারের স্কার্ফ ছিল। এগুলো সবগুলো এখান থেকে আপনি যাই নেবেন না কেন প্রত্যেকটার প্রাইস 150 টাকা করে ছিল। যেটাই নেওয়া হোক প্রত্যেকটাই হচ্ছে 150 টাকা করে। এখানে অনেক কালারের অনেক ডিজাইনের ছিল। আমার যেহেতু একটা হোয়াইট কালারের দরকার ছিল, তো আমি একটা হোয়াইট কালারের স্কার্ফ নিয়ে নিচ্ছি। আর তাছাড়া গাউসিয়া বা নিউ মার্কেটে গেলে আপনারা এরকম ফুটপাতের মানে রাস্তার উপরে দেখবেন এরকম স্কার্ফ নিয়ে অনেক বসে আছে। একটু পরপর গেলেই দেখা যাবে যে এরকম স্কার্ফ নিয়ে বসে আছে। তো আপনারা চাইলে এগুলা বোরখার সাথে বা হচ্ছে কোনো গাউনের সাথে কিন্তু হিজাবের মতো, হিজাবের জন্যই বেসিক্যালি এগুলো নেওয়া হয়। তো এগুলো পরতে পারেন। আর এগুলো অনেক কালারের ছিল। তো তারপরে এখানে হচ্ছে এই মামাটা কিছু বিছানার বেডশিট সেল করছিল। তো এখানে দেখলাম মোটামুটি একটু রিজনেবল ছিল। আরেকটা জায়গাতে দেখেছিলাম ওখানে দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে, মানে চাদরগুলো। এখানকার চাদরগুলোর কালেকশনও ভালো ছিল। আর এগুলো প্রত্যেকটা চাদর, এখন যে চাদরটা দেখাচ্ছে এই চাদরটার প্রাইস ছিল 600 টাকা। তো এখানে ম্যাক্সিমাম চাদরই হচ্ছে 600 থেকে 700 টাকার মধ্যে ছিল। এই চাদরটা কিন্তু যেটা অ্যাশ কালারের দেখালো, এটা আমি অনলাইনেও দেখিয়েছি, জাস্ট কালার দেখছি, জাস্ট কালারটা আলাদা ছিল। আর হচ্ছে এই রেড কালারের যে চাদরটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে মামাটা এখন দেখাচ্ছে, এই চাদরগুলো ছিল 700 টাকা করে। তো এখানে 600 টাকা 700 টাকার রেঞ্জের চাদরই ম্যাক্সিমাম ছিল, মানে আপনারা পেয়ে যাবেন। এর থেকেও বেশিও আপনারা মানে রেঞ্জের চাদর এখানে ছিল, মানে সর্বোচ্চ 1000 টাকার মধ্যে এখানে চাদর পাওয়া যাবে। তো এখন যেগুলো দেখাচ্ছিল এগুলো প্রাইস ছিল 700 টাকা করে। তো এর মধ্যেই হচ্ছে আপনারা চাদর পেয়ে যাবেন। তারপরে এই এখন যে চাদরটা দেখা যাচ্ছে ইয়েলো কালারের, এটাও কিন্তু হচ্ছে 650 টাকা করে ছিল। তো এখানে এইরকম অনেক চাদর <laughs> আমি দেখেছি যেগুলো অনলাইনে আরও বেশি প্রাইসে হচ্ছে ওগুলো সেল করছে। বাট এখানে ঘুরলে আপনারা এরকম অনেক চাদরের কালেকশন, তারপরে হচ্ছে বালিশের কভার, কুলবালিশের কভার সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা। তারপরে এখানে কিছু ফুটপাতের উপরে ব্যাগের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আপনারা এখানে পেয়ে যাবেন। আমার কাছে তো এখানে বেশ কয়েকটা ব্যাগ পছন্দ হয়েছে। আর এখানে প্রত্যেকটা ব্যাগ আপনারা 600 টাকা থেকে, মানে 500 টাকা থেকে 600 700 এরকম রেঞ্জের মধ্যেই ব্যাগ পেয়ে যাবেন। আর এখানেও অনেক স্যান্ডেলের কিছু আপনারা কালেকশন পেয়ে যাবেন। এই স্যান্ডেলগুলো হচ্ছে রাফ ইউজের জন্য একদম পারফেক্টলি আপনারা ইউজ করতে পারবেন। আর এগুলো 150-200 টাকার রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর আপনারা মানে আমার কাছে এই দোকানটাতে অনেকগুলো ব্যাগ ভালো লেগেছে, মানে অনেক সুন্দর সুন্দর দেখলাম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের এখানে ব্যাগ আপনারা পেয়ে যাবেন। আর এই দোকানেও কিন্তু 600, 700, 800 ইভেন 1000 টাকার মধ্যেই আপনারা ব্যাগ ইচ্ছা করলে পেয়ে যাবেন। একটু পছন্দ করে নিতে হবে খুঁজে খুঁজে আর কি, বাট সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন এখানে আসলে ফুটপাতের উপরে। আর এখানেও হচ্ছে আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর দেখলাম যে ওয়ান পিস বিক্রি করছে 400-500 টাকা করে। আর এখানে কিছু ছোট ছোট পার্সও আপনারা পেয়ে যাবেন। এই পার্সগুলো 200 টাকা থেকে 300 টাকা করে চাচ্ছিল। তারপরে ছোট বাচ্চাদেরও কিছু স্কুল ব্যাগ যেগুলো বলে ওগুলোও ছিল। এগুলো দামটা আমার ঠিক করা <laughs> মানে ঠিক খেয়াল নাই, তো এই জন্য আর সেটা বলতেও পারছি না। আর এটা এখানে কিছু বাচ্চাদের খেলনার কালেকশন ছিল। এখানে সবসময় আমার আসা হয়, মানে আমি যখনই বাইরে আসি সুরার জন্য তো কিছু না কিছু নিয়ে যাই। তো এখানেও হচ্ছে এই ডলগুলো 150 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যে হচ্ছে আপনারা এখান থেকে যে কোনো ডল ম্যাক্সিমামই 150 থেকে 200 টাকার মধ্যে যে কোনো ডল পেয়ে যাবেন। আর হচ্ছে গাউসিয়া বলেন নিউ মার্কেট দুইটাই কিন্তু হচ্ছে আপনার মঙ্গলবার দিন, মঙ্গলবারে হচ্ছে বন্ধ থাকে। নিউ মার্কেট, গাউসিয়া সব কিছুই হচ্ছে মঙ্গলবার দিন বন্ধ থাকে। আর বাকি যে 6 দিন থাকে সেই 6 দিন কিন্তু ওদের মার্কেটটা খোলা থাকে। মানে বাকি 6 দিন আপনারা যে কোনো সময় গেলে শপিং করতে পারবেন। সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে রাত পর্যন্ত 8টা 9টা পর্যন্তই খোলা থাকে। তো তারপরে এখানে হচ্ছে আমি কিছু হেয়ার ব্যান্ড নিয়ে নিচ্ছিলাম। মানে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু হেয়ার ব্যান্ডের কালেকশন ছিল। এখানে আমি আমার জন্য কিছু হেয়ার ব্যান্ড নিয়েছি, তারপরে সুরার জন্য কিছু ক্লিপ, অনেক কিউট কিউট কিছু ক্লিপ নিয়ে নিয়েছি, ব্যান্ড নিয়ে নিয়েছি। তো এখানে 50 টাকা থেকে 100 টাকার মধ্যেই আপনারা অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড নিয়ে নিতে পারবেন। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু স্লিপার ছিল, মানে বাসায় পরার জন্য বা বাইরে রাফ ইউজের জন্য কিন্তু ছিল। এখান থেকেও আমি একটা স্যান্ডেল নিয়ে নিয়েছি রাফ ইউজের জন্য। তো এগুলো যা কিছু দেখছেন এখানে, যে কোনো স্যান্ডেলই নেন না কেন, এখানে সবগুলো স্যান্ডেলই হচ্ছে 150 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। মানে যেটা ইচ্ছে সেটা পছন্দ করে নিতে পারেন, বাট সবগুলোর প্রাইস একই 150 টাকা।
তো মোটামুটি টুকটাক শপিং শেষ করে তারপর একটু ভিডিও কমপ্লিট করে একটু ফুচকা খেতে বসে পড়েছি। মানে এই গাউসিয়া নিউ মার্কেটে আসলে আমার অলওয়েজ হচ্ছে একটু ফুচকা না হয় চটপটি খাওয়ার ক্রেভিং হয়, মানে খেতে ইচ্ছা করে যখন এই গাউসিয়ার দোকানগুলোর পাশ দিয়ে যাই। তো আজকেও ব্যতিক্রম কিছু না, আজকেও একটু মনে হলো যে একটু ফুচকা ট্রাই করে যাই। তো এই জন্যই হচ্ছে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম, খেয়ে হয়তো কারণ আমার শপিং অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন জাস্ট যাওয়ার পালা। তো যাওয়ার সময় এখানে আমি আরও কিছু জিনিস দেখে নিচ্ছিলাম। এখানে সুন্দর সুন্দর কিছু স্কার্টের কালেকশন ছিল। আপনারা এই স্কার্টগুলো 200 টাকা থেকে 300 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে দেখলাম অনেক প্রিন্টের মধ্যে, তারপরে অনেক সুন্দর সুন্দর কালারের স্কার্ট, যারা স্কার্ট পরতে পছন্দ করেন তারা এখান থেকে নিয়ে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস ছিল।
তো গাউসিয়া স্ট্রিট শপিং সম্পর্কে টুকিটাকি আইডিয়া দেওয়ার ট্রাই করেছি, কেমন লেগেছে জানি না। কমেন্ট করে অবশ্যই জানাতে একদমই ভুলবেন না। কমেন্ট করলে বুঝতে পারবো যে না আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।